এক মাদ্রাসায় আমি প্রধান বক্তা লাস্টে পাগড়ি দিব। পাগড়ি দেওয়ার টাইমে এই ঘটনাটা অনেকেই শুনেছেন রে বাবা। যখন আমি পাগড়ি প্রদান করব ছাত্রদের মাথায়, যিনি ঘোষক ঘোষণা দেয় এখন পাগড়ি নিবে মুয়াজ রহমতুল্লাহ আলাই। বলেন তো, যে জিন্দা আছে তার নামের শেষে কি কেউ রহমতুল্লাহ আলাই লাগায় নাকি? রহমতুল্লাহ আলাই তো যারা মরে গেছে তাদের নামে লাগায়। আমি কই কিরে ভুল করতেছে কা? হাফেজ ছেলের নাম বলবো রহমতুল্লাহ আলাই কয় কা? আর দেখি নাম বলছে কিন্তু কেউ সামনে আসে না। কয় হুজুর ছেলেটা মারা গেছে, ওর পাগড়িটা একটু আপনারা হাতায়া দেন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমি বললাম মারা গেছে, পাগড়ি হাতায়া দিব মানে কে নিবে পাগড়ি? ওর আম্মা পর্দার আড়ালে বোরকা পরে বসে আছে, এই আপনারা হাতায়া নাইরা চাইরা পাগড়িটা দিবেন, ওর মা প্যাকেট করে পাগড়িটারে বাসায় নিয়ে যাবে যে আমার ছেলে বাইচা থাকলে আজকে মাথায় পাগড়ি পাইতো, আমি মা তার পাগড়ি গ্রহণ করব। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়ে পাগড়ি নেয়, কিয়ামতের ময়দানে ওই হাফেজের মা বাবার মাথায় আল্লাহ নূরের টুপি পড়ায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। পাগড়ি দেওয়া শেষে আমার ভিতরে কৌতূহল, ঘটনা জানা। খানা খাইতে গেলাম, বড় হাফেজ সাহেব মোহতামিম সাহেব আমার খানা খাওয়ায়। আমি জিজ্ঞেস করলাম হুজুর আপনার মুয়াজের হাফেজ মুয়াজের কি হয়েছিল, কেন তাড়াতাড়ি মারা গেল? কয় হুজুর ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে। কথাটা বলার সাথে সাথে দেখি মোহতামিম সাহেব কাঁদতেছে। একজন বাবাও এত তাড়াতাড়ি সন্তানের জন্য কাঁদে না, মাদ্রাসার হুজুর তার ছাত্রের জন্য কাঁদে। আমি বললাম হুজুর কাঁদেন কেন? কথাটা জিজ্ঞেস করার সাথে সাথে তাকায় দেখি হাফেজ সাহেবের গাল বায়া পানি পড়তেছে। হাফেজ সাহেব কাঁদেন কেন? কয় হুজুর আমার সন্তানের জন্য এত মায়া লাগে না যতটা ভালোবাসার মমতাই মুয়াজের জন্য। আমি বললাম হুজুর কেন এত মুয়াজের প্রেমে আপনারা বলেন, কি আমল ছিল মুয়াজের? কয় হুজুর আঠারো মাসে কোরআনের হাফেজ, আমার জীবনে জীবনে কোনোদিন মুয়াজের মাদ্রাসায় বিচার করতে হয় নাই। মাদ্রাসার পুরা মাদ্রাসা এক নম্বরের ছাত্র ছিল মুয়াজ, এক ওয়াক্ত নামাজও কোনোদিন তাকবীরে উলা পড়তো না, পাগড়ি ছাড়া নামাজ পড়তো। আমি বললাম এই ছেলেটা কেমনে চলে গেল? ডাক দিয়ে বলে উস্তাদ এই বাচ্চাটা বড় অসহায়, ওর বাবা নাই, আমাদের এতিমখানায় লিল্লা বোর্ডিং এ ফ্রি খায়, আমরা সব খরচ চালাই, মুয়াজের পোশাক থেকে নিয়ে চিকিৎসা থেকে নিয়ে সব আমরা চালাই। কিন্তু ওস্তাদ গত তিন মাস আগে মুয়াজের চিকুনগুনিয়া জ্বর হয়, মুয়াজের মা মুয়াজের বাসায় নেওয়ার জন্য যখন মাদ্রাসায় আসলো, আমরা বললাম বাবা মুয়াজ বাসায় চলে যাও, মা তোমার সেবা করবে। মুয়াজ কয় হুজুর বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না, ফজরের নামাজে মসজিদে যাইতে পারি না, আমার তো ঘরে বাবা নাই, কে নিয়ে যাও? হুজুর আমি মরে যাই মাদ্রাসায় থাকবো, আমার যেন জামাত ছুটে না যায়। হুজুর মুয়াজ মাদ্রাসায় মাদ্রাসা ছাড়ে নাই, মরার আগের দিন জোহরের নামাজটাও মাদ্রাসার মসজিদে জামাতের সাথেই জ্বর নিয়ে পড়েছে, প্লাটিলেট একবারে কমে গিয়েছিল। কয় হুজুর দেখি ভোর রাত থেকে মুয়াজের অবস্থা ভালো না, আমরা তাড়াতাড়ি পাশাবর্তী এক ক্লিনিকে নিয়ে গেলাম। কিছুক্ষণ পরে মুয়াজ ওই জায়গার মধ্যে শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছে।
হুজুর আজকে পাগড়ি দেওয়ার কথা, মুয়াজের মা এই যে দেখেন চিঠি লিখছে, ডেস্ক থেকে চিঠিটা বের করে আমারে দেখা। আমি চিঠি পড়ে দেখি মুয়াজের মা ডাক দেয়া কয়, ওস্তাদ আমার মুয়াজরে বঞ্চিত কইরেন না, সবাইরা পাগড়ি দিবেন, আমার মুয়াজের পাগড়িটাও দিয়া দিয়েন। হাফেজ সাহেব আমি চিন্তায় পড়ে গেলাম, মুয়াজরে পাগড়ি কেমনে দিমু? আমরা ফোন করলাম, ডাক দিয়া বললাম মা মুয়াজ তো নাই, ওর পাগড়িটা কেমনে দিমু? কয় আমি আসবো, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে থাকবো, পাগড়িটা প্যাকেট করে পাঠায়া দিবেন। আমি মা পাগড়িটা বুকে নিয়ে বাসায় আসবো। এই দুনিয়া আমার স্বামী নাই আর সন্তান নাই, চাইছিলাম মুয়াজ আমার জানাজা পড়বে, কিন্তু মুয়াজ যে আমারে ছাইরা আগেই চলে যাবে ভাবতে পারি নাই। উস্তাদ মুয়াজের পাগড়িটা আমারে দিবেন, আমি মা আমি মা মরার আগে আগে আমার ওয়ারিসদেরকে বলে যাব, আমি যদি মরে যাই বাজার থেকে কাফনের কাপড় কিনা তোরা আমারে কাফন পড়াবি না। আমার মুয়াজ আমার হাফেজে কোরআন, আমার কলিজার টুকরা, আমার নয়নের পুতুলি, আমার মুয়াজের পাগড়িটা দিয়ে আমি মারে কাফনের কাপড় পড়াবি। হুজুর এই উদ্দেশ্যে আমার পাগড়িটা নেওয়া। এ আমার বাবা, ওই মায়ের জীবন কত ধন্য, যার সন্তান হাফেজে কোরআন হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়ায় মা বাবার জন্য সুপারিশ করে। বাবা নিজে আলেম হইতে পারলা না, ছেলেরা বানাইতে পারলা না, অন্তত আলেমরে একবেলা খানা খাওয়া কবরে যাও, কসম আল্লাহ এই হাফেজে কোরআন তোমারে সারা খোদার জান্নাতে যাবে না। এই জন্য এই মাদ্রাসার জন্য, লিল্লাহ বোর্ডিং এর জন্য, হাফেজে কোরআনদের জন্য এখানে এমন কোন আল্লাহর বান্দা আছো যে মাসে পঁচিশ কেজির এক বস্তা চাউল লিল্লাহ বোর্ডিং এ দিবা? আমি দিল খোলা দোয়া করব।